আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি আড়ং একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তারা কিন্তু বিশাল সংখ্যক জনবল নিয়োগ দিয়ে থাকে। তো যে পদটিতে তারা জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে অফিস সহকারী। তো এই সার্কুলারটি আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 জুলাই 2024, অর্থাৎ 10 জুলাই 2024 তারিখের ভিতরে আপনাকে আবেদন কার্যক্রম সম্পন্ন করতে হবে। তো চলুন বিস্তারিত দেখে আসি। তো এখানে তারা পদ সংখ্যা উল্লেখ করে দেয়নি এবং job location anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনাদের পোস্টিং পড়তে পারে। এবং এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে 3 জুলাই 2024 তারিখ। তো এই পদটির জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পরীক্ষা উন্নীত এবং এডিশনাল রিকোয়ারমেন্ট অফিস সহকারী হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। উন্নত আতিথেয়তার অভিজ্ঞতা, কাস্টমার সার্ভিস সম্পর্কে অভিজ্ঞতা। তো রেসপন্সিবিলিটিস অ্যান্ড কন্টেক্সট, কর্তব্যরত বিভাগের দরজা, জানালা, এসি, ফ্যান, লাইট ইত্যাদি খোলা, চালু করা এবং বন্ধ করা, কর্মী, দর্শনার্থী, মিটিং ও প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের সমস্ত প্রকার আতিথেয়তা নিশ্চিত করা, অভ্যর্থনা কেন্দ্র, স্টোর থেকে চিঠিপত্র, ডকুমেন্ট এবং মালামাল বুঝে নেওয়া এবং তা গন্তব্যে পৌঁছে দেওয়া, কর্তব্যরত বিভাগের লজিস্টিক সাপোর্ট নিশ্চিত করা, খাবার টোকেন ক্রয় এবং খাবার বিতরণ করা, কর্তব্যরত এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা, বিশেষ ইভেন্টসমূহে সকল প্রকার পরিষেবামূলক কাজ করা, সুপারভাইজার কর্তৃক অর্পণ করা সমস্ত ধরনের পরিষেবামূলক কাজ করা, প্রতিষ্ঠানের প্রয়োজন সাপেক্ষে যখন যে কাজ বা দায়িত্ব অর্পণ করা হবে তা সঠিকভাবে পালন করা। তো এখানে চাকরির ধরন ফুল টাইম এবং job location anywhere in Bangladesh, অর্থাৎ বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাদের পোস্টিং পড়তে পারে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো সম্পূর্ণ সার্কুলার ও আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।